রাম মন্দির সংলগ্ন আমাবা মন্দির এবং রাম মন্দিরের সঙ্গে সঙ্গে সাজিয়ে তোলা হচ্ছে এই মন্দির চত্বর। মির্জাপুর থেকে পাথর নিয়ে আসা হয়েছে, আর সেই পাথর দিয়েই সাজানো হচ্ছে এই আমাবা মন্দির চত্বর।
Ayodhya য় শুধুমাত্র রাজস্থান থেকে যে পাথর আসছে তা কিন্তু একেবারে নয়, Ayodhya র এই রামনগরীকে সাজিয়ে তোলার জন্য বিভিন্ন জায়গা থেকে পাথর এসেছে। এই যে পাথর, যে পাথর দিয়ে সিঁড়ি তৈরি করা হবে বলা হচ্ছে, সেই পাথরগুলো কোথায় বসানো হবে এবং কি স্ট্রাকচার হতে চলেছে, কেননা এখনো পর্যন্ত বাইশে জানুয়ারির অপেক্ষা আমাদেরকে করতেই হবে। আচ্ছা, দিন রাত মেহনত কর রহে हो।
हाँ जी।
अच्छा, आप यहाँ पे हो या बाहर से आए हो?
नहीं, राजस्थान से आए हैं।
यहाँ पे इसी काम के लिए आप लोग आए हैं?
यही काम के लिए।
এই কাম। এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাতে কিন্তু পুরোটাই এই পাথরগুলো দিয়ে সাজিয়ে তোলা হবে এবং পুরো যেমনটা এখানকার যিনি কাজ করছেন তিনিও বললেন যে পুরো জায়গাটার কিন্তু একেবারে ছবিটা বদলে বদলে যাবে, এমনটাই তারা বলছেন। কেননা প্রথমে আপনাদেরকে বললাম Ayodhya এই মুহূর্তে কিন্তু একদম তাকে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। বাইশে জানুয়ারির অপেক্ষায় প্রত্যেকেই রয়েছেন এবং তারই আগে বিভিন্ন জায়গার যে টুকরো টুকরো ছবি, সেই ছবিগুলো একটা একটা করে তুলে ধরার চেষ্টা করছি আমরা। ভিডিও জার্নালিস্ট অমিতের সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, Ayodhya.
প্রথমেই বলেছিলাম Ayodhya র বহু অজানা তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বাংলার একমাত্র চ্যানেল রিপাবলিক বাংলার প্রতিনিধিরা তারা পৌঁছে গিয়েছেন। আর এবার দেখাবো Ayodhya র মণি পর্বতে, যেখানে তৈরি হয়েছে তীর্থক্ষেত্রপুরম। মোট ছটি টিনের অস্থায়ী শহর তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে মোট বারোশো বারোশো অর্থাৎ এক হাজার দুশোটিরও বেশি ঘর। প্রায় পনেরো হাজারের বেশিও সাধু সন্তদের বিনামূল্যে থাকা খাওয়ার বন্দোবস্ত রয়েছে। পনেরোই জানুয়ারি থেকে খুলে দেওয়া হবে এই তীর্থক্ষেত্রপুরম। দেখুন।
প্রত্যেক দেশবাসী এই মুহূর্তে বাইশে জানুয়ারির অপেক্ষায় রয়েছেন রামলালার প্রাণ প্রতিষ্ঠার। আর রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এখানে অর্থাৎ Ayodhya তে অনেক সাধু সন্ত যারা রয়েছেন তারা এখানে আসবেন সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য। তাদের থাকা খাওয়ার ব্যবস্থার জন্য এই Ayodhya নগরীর মধ্যেই গড়ে উঠেছে ছোট্ট ছোট্ট টিনের শহর। একটা বা দুটো নয়, প্রায় ছটা শহর এখানে গড়ে উঠেছে। এই ছটা শহরকে একত্রে নাম দেওয়া হয়েছে তীর্থক্ষেত্রপুরা। প্রথম শহর যেটি, সে শহরে প্রায় তিনশো সাতটি ঘরের এরকম ব্যবস্থা রয়েছে। এই একটি যে ঘর, এই ঘরে মোট তিনটি বিছানা রয়েছে, কম্বল রয়েছে, চাদর দিয়ে পাতা, খুব সুন্দর। পুরো যে ঘরটা, এই ঘরে কিন্তু খুব ভালোভাবে আলোর ব্যবস্থা করা হয়েছে। এই নতুন শহরে যারা আসবেন তাদের যাতে মোবাইলের টাওয়ার পেতে কোনো রকম সমস্যা না হয়, এভাবে এখানে টাওয়ার বসানো হয়েছে যাতে প্রত্যেকটা মুহূর্তে তারা ফোনে কথা বলতে পারেন, যাতে কোনো রকম কোনো সমস্যা এক্ষেত্রে না হয়, সেই দিকটারও কিন্তু এখানে খেয়াল রাখা হয়েছে।